আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। আগামীকাল থেকে শুরু হচ্ছে চলতি বছরের হজ ফ্লাইট। রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে আজ হজ ফ্লাইট উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানের শুরুতে হজ সম্পর্কে একটি ভিডিও প্রেজেন্টেশন উপস্থাপন করা হয়। উল্লেখ্য, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলতি বছরের প্রথম হজ ফ্লাইট BG 3301 বিমানটি 419 জন যাত্রী নিয়ে আগামীকাল সকাল 7টা 20 মিনিটে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করবে। একই দিন দুপুর 1টায় সৌদি আরবের ফ্লাইনাস এয়ারলাইন্সের একটি বিমান বাংলাদেশি হজযাত্রীদের নিয়ে জেদ্দার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাওয়ার কথা রয়েছে। ঢাকা হজ অফিসের IT in charge Kazi Mohammad Muradi Alam জানান, এবছর মোট 85,257 বাংলাদেশি হজ পালন করতে পারবেন। তাদের মধ্যে 4,562 জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি 80,495 জন ব্যক্তিগত ব্যবস্থাপনায় হজ পালন করবেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে 139টি উপজেলায় ভোট গ্রহণ আজ অনুষ্ঠিত হচ্ছে। সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়েছে এবং কোনো বিরতি ছাড়াই তা বিকেল 4টা পর্যন্ত চলবে। প্রথম ধাপে 139টি উপজেলার মধ্যে 22টিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালটে ভোট হচ্ছে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার সাধারণ কেন্দ্রে 17 জন ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে 18 বা 19 জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছেন। এছাড়া বিশেষ নির্বাচনী এলাকায় সাধারণ কেন্দ্রে 19 জন এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রে 20 বা 21 জন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছেন। নিরাপত্তা বিধানে প্রতি উপজেলায় 2 থেকে 4 প্লাটুন বিজিবি দায়িত্ব পালন করছেন। এদিকে গত রাত 12টা থেকে আজ রাত 12টা পর্যন্ত নির্বাচনী এলাকায় taxicab, microbus, pickup, truck, launch, engine চালিত বোটসহ অন্যান্য যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। একই সঙ্গে মোটরসাইকেল চলাচল বন্ধ রয়েছে। বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত এ নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। আগেই জানানো হয়েছে, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে 139টি উপজেলার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা ও জয়পুরহাটের 12টি উপজেলাতেও ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রংপুর মহানগর সংবাদদাতা সকালে জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নের ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করে জানান, সেখানে শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে। সে সময় ইটাকুমারী ও বাগমারী সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারগণ বলেন, দিনের প্রথম ধাপে পুরুষ ভোটারদের উপস্থিতি বেশি।
ভোট আছে 3556। মহিলারা যে রান্না না করা পর্যন্ত আসবে না। পুরুষ ভোট মোটামুটি ওই পাশে কিছু দিচ্ছে, দেখা যাবে দুপুরের পরে মহিলারা আসা শুরু করবে।
ভোট সংখ্যা আমার এখানে 2121। এই যাবত সকাল 9টা থেকে ভোট পড়েছে 149টা, 7% মতো। সুষ্ঠু হচ্ছে ভোট, কোনো সমস্যা ছাড়াই মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
জয়পুরহাট সংবাদদাতা জানান, উৎসবমুখর পরিবেশে জেলার আক্কেলপুর, কালাই ও ক্ষেতলালে আজ সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। গতরাত থেকে টিপটিপ বৃষ্টি পড়ার কারণে প্রতিটি কেন্দ্রেই শুরুর দিকে ভোটারদের উপস্থিতি কিছুটা কম দেখা গেছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি বৃদ্ধি পায়। জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফজলুল করিম জানান, এ তিনটি উপজেলার মোট 3,40,000 ভোটার 112টি ভোট কেন্দ্রে ভোটাররা নিজেদের পছন্দের প্রার্থীকে সরাসরি ব্যালটের মাধ্যমে ভোট দিচ্ছেন। কুড়িগ্রাম সংবাদদাতা জানান, জেলার রৌমারী ও রাজীবপুরে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এ দুটি উপজেলার 9টি ইউনিয়নের 88টি কেন্দ্রের 599টি কক্ষে ভোট গ্রহণ করা হচ্ছে। এখানে মোট ভোটার সংখ্যা 2,33,287 জন। জীবনের ক্ষমতায়ন, অগ্রগতি আলিঙ্গন, সবার জন্য ন্যায়সঙ্গত ও সহজলভ্য থ্যালাসেমিয়া চিকিৎসা এ প্রতিপাদ্যে বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশেও আজ থ্যালাসেমিয়া দিবস পালিত হচ্ছে। থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে প্রতি বছর 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয়। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে থ্যালাসেমিয়া প্রতিরোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে সরকারের পাশাপাশি গণমাধ্যম, সকল সংগঠন এবং সচেতন নাগরিক সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে একই দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।